About People চ্যানেলে আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ডে বিচারের রায় বের হচ্ছে আগামী শনিবার, 18ই জানুয়ারি 2025। এখনও পর্যন্ত সঞ্জয় রায় ছাড়া আর কারো নামে চার্জশিট জমা পড়েছে বলে শুনিনি। অথচ এত বড় ঘটনায় সেই সঞ্জয়, তাহলে সিবিআই তদন্তে নতুন কে অভিযুক্ত হলো না? সঞ্জয় যে অভিযুক্ত সেটা তো রাজ্যের সিআইডি কবেই বলে দিয়েছে, মানে ঘোষণা করেছিল। তাহলে এতদিন ধরে সিবিআই কি সন্ধান করলো? নাগরিক মনে এমন প্রশ্ন আসা স্বাভাবিক। তাহলে সংবাদ মাধ্যম যে তথ্য এতদিন আমাদের দিয়ে গেছে সেসব মিথ্যা? তাই একটু ফিরে দেখতে চেষ্টা করছি। স্বাধীন দেশের নাগরিক হিসাবে এই অধিকার আমরা ডিজার্ভ করি। আরজিকর কাণ্ডে যেদিন অভিশপ্ত ঘটনাটি ঘটল, সেই দিন রাতের ঘটনা থেকে শুরু করে অভাগিনী নিহত চিকিৎসক কন্যার মৃতদেহ নিয়ে যা ঘটল, সেটার প্রতিটি ঘটনা রাজ্যের কার্যকরী প্রধান মাননীয়া কি সব জানতেন? প্রশ্নটা রাজ্যবাসীর মনে আসাটা স্বাভাবিক, কারণ আপনার ওই বিষয়ে বলা বক্তব্যের ভিডিওটা অনেকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও হয়ে ঘুরছে। তাই এ বিষয়ে নির্দিষ্ট কিছু প্রশ্ন করবার আগে মাননীয়ার ভিডিওটি আগে দেখে শুনে ও বুঝে নেওয়া যাক।
ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন। এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে, পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে তারা সিসিটিভি থেকে শুরু করে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা থেকে শুরু করে, ভিডিও করে রাখা থেকে শুরু করে, তার পরের দিনও ডিএনএ টেস্ট থেকে শুরু করে, স্যাম্পল কালেকশন থেকে শুরু করে, শুনে রাখুন, গত এক মাসের সিসিটিভি আমি যেটা শুনেছি, পুরো খতিয়ে দেখার জন্য কে আসছে, কে এসেছে, কে না এসেছে, 164 জনকে অ্যাপয়েন্ট।
এবার প্রশ্নগুলো করতে সুবিধা হবে। ভিডিওর বক্তব্য শুনে যেসব প্রশ্নগুলি অনেকের মতো আমার মনেও আসছে, সেগুলো চটপট করে ফেলি এবার।
প্রশ্ন 1, নিয়ম অনুসারে সূর্যাস্তের পর পোস্টমর্টম করা যায় না, কিন্তু সেদিন পোস্টমর্টম না করলে রক্তগঙ্গা বয়ে যাবে, পোস্টমর্টম করা হয়েছিল। এসব কি মাননীয়া জানতেন? কেন বলছি, আপনি বলছেন সারারাত ঘুমাননি, মিনিট টু মিনিট কথা হয়েছে পুলিশ কমিশনারের সাথে, রাত 2টো পর্যন্ত কথা হয়েছে, তাই জানতে ইচ্ছে করছে। 2, আচ্ছা, নিহত চিকিৎসক কন্যার মা বাবার উপর মানসিক টর্চার হয়েছে, জানতেন মাননীয় আপনি? পুলিশ কমিশনারের বাহিনী মেয়ের কাছে বাবা মাকে যেতে দেয়নি, এসব জানতেন? আসলে প্রশ্নটা করলাম এই কারণে যে দেহটি দাহ না হওয়া পর্যন্ত আপনি বলেছেন আপনার যোগাযোগ ছিল বিষয়টি নিয়ে, তাই। 3, অভিক দে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, আরও বহু ডাক্তার বিভিন্ন বিশেষজ্ঞ হিসেবে সেদিন হাজির হয়েছিলেন, সেটিও আপনার জানা। 4, মা বাবাকে ফেলে রেখে সেই দেহ হাসপাতাল থেকে নিয়ে চলে যাবে পুলিশ, জানতেন? কারণ কি জানেন? দেহ সৎকার না হওয়া পর্যন্ত আপনি বলেছেন আপনার সাথে যোগাযোগ ছিল ঘটনার। 5, মা বাবাকে ছেড়ে দিয়ে মেয়েটির দেহ সৎকার হয়ে গেল, এসবও নিশ্চয়ই জানতেন। দেহ সরানোর সময় ওর কোনো আত্মীয় স্বজন বা বন্ধুও ছিল না, মানে রাখা হয়নি, এসব কিছু জানতেন নাকি আপনাকে না জানিয়ে এসব কিছু হয়েছে? 6, আরেকটি কথা, দেহ সৎকারের টাকা পানিহাটির বিধায়ক দিয়েছিলেন, তিনি কি আপনার অনুমতি নিয়েছিলেন? 7, সৎকারের ফর্মে বিধায়কের ঘনিষ্ঠ সই করলো কেন? মেয়েটি তো অনাথ নয়, তাই তো? আপনি তো এটাও জানেন, তাই না? 4, দুটো দেহ আটকে 3 নম্বরে থাকা নিহত চিকিৎসক কন্যার দেহ পুড়িয়ে দেওয়া হলো কেন? এর জবাব নিশ্চয়ই দেওয়া যায়, কি বলেন? 9, সিসিটিভি ফুটেজ নষ্ট করে হয়ে যাবে, আপনি এটাও জানতেন। 10, স্টেট ফরেন্সিক দল নমুনা বিকৃত করবে, এটা বোধহয় আপনার জানা প্যাকেজের মধ্যে পড়ে না, তাই না? পোস্টমর্টম রিপোর্টে গলদ এবং ভুল এফআইআর লেখা হবে, এটা আপনার জানার মধ্যে পড়ে কি? 12, এক মাসে সিসিটিভি ফুটেজ 164 জন পুলিশ কর্মী সারারাত পরীক্ষা করে শুধুমাত্র সঞ্জয় রায়কেই খুনি হিসাবে পেল, কি বলবেন আপনি? 13, আরেকটি কথা, খুনি সঞ্জয় 43 সেকেন্ডে সেমিনার হল থেকে শ্যামবাজার পৌঁছে গেল, আপনি বিশ্বাস করেন, তাই তো? 14, শেষ প্রশ্ন, 100 বার কমিশনের সাথে আপনার কি কথা হয়েছিল? আপনার ভিডিওতে আপনি স্বীকার করেছেন 100 বার কথা হয়েছে, তাই জানতে চাই। তবে কি আপনি সব জানতেন? ঠিক আছে, ভিডিওটা আরেকবার দেখে নিই।
ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি।
আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে তারা সিসিটিভি থেকে শুরু করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা থেকে শুরু করে ভিডিও করে রাখা থেকে শুরু করে তার পরের দিনও ডিএনএ টেস্ট থেকে শুরু করে স্যাম্পল কালেকশন থেকে শুরু করে, শুনে রাখুন, গত এক মাসের সিসিটিভি আমি যেটা শুনেছি পুরো খতিয়ে দেখার জন্য কে আসছে, কে এসেছে, কে না এসেছে, 164 জনকে অ্যাপয়েন্ট।
তবে হ্যাঁ, সাহস আছে আরেকটি মেয়ের। আরজিকরের ঘটনায় দেহ জোর করে বের করতে গেলে খুব বাধা দিয়েছেন তিনি এবং তার সতীর্থরা, না হলে তো সম্পূর্ণ ঘটনার এতটুকুও জানা যেত না।
এই সুবর্ণ গোস্বামী স্যার যিনি, এই তমনাশ চৌধুরী স্যার যারা, আর সাথে মীনাক্ষী মুখার্জি, আমি নাম মেনশন করেই আমি বলছি, এনারা আমাদের, আমি আর আমার ছেলে, দাদা দিদি তো ছিল না, আমরা যখন ওই মর্গের সামনে দাঁড়িয়েছিলাম একটু দূরে, তখন ওনারা আমাদের কাছে গেছিলেন, গিয়ে ওনারা হাত জোর করে রিকোয়েস্ট করেছিলেন, আপনারা তো বাড়ির লোক, আপনারা একবার বলুন যে আমরা বডিটা রাখতে চাই। তো আমি বললে তো কিছু হবে না, বাবা মার প্রাথমিক মানে বলাটা খুব জরুরি। সেখানে অনেকভাবে চেষ্টা করেছিলাম ঠেলে গুতিয়ে ঢোকার জন্য যে একবার আমাকে, আমি তো বাড়ির লোক, একবার দেখা করতে দিন, তো দেখা করতে দেওয়া হয়নি। প্লাস যখন গাড়িটা নিয়ে বেরোচ্ছে তখন আমি দেখেছি মীনাক্ষী মুখার্জি ডাক্তার যারা, তারা গাড়িটাকে প্রচন্ড, এগুলো আমি মানে চোখের সামনে দেখেছি, ওনারা হয়তো দেখেনি, কিন্তু ওখানে আমরা পুরো পরিবারের লোক দাঁড়িয়েছিলাম, আমি দেখেছি যে কিভাবে গাড়িটা আটকানোর চেষ্টা করেছে। সেখানে একটা মহিলা পুলিশ ছিল না, ওই মহিলাকে প্রোটেক্ট করে না, সব মানে যারা পুলিশের ঊর্ধ্বতন ছিল তারা ঠেলে ধাক্কা দিয়ে ওনাকে সরিয়েছে। আমার এখন মনে হচ্ছে যদি সত্যি আমি কাকিমা হিসেবে আমি যদি গিয়ে দাঁড়াতে পারতাম, তাহলে হয়তো আমি আমার মেয়ের বডিটাকে আমি আটকে রাখতে পারতাম, অ্যাম্বুলেন্সটাকে আটকে রাখতে পারতাম। এটা আমি
কোথাও আফসোস হচ্ছে?
আসলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটাই ওনাদের কাজ, কারণ ওনারা বয়ে বেড়ান লাল ঝান্ডা। এই ঝান্ডার ধারক বাহকদের সারা পৃথিবী জুড়ে এসব কাজই করতে হয়। এসব ওনারা বারবার করবেন, আমরা তাদের ভোট দিই কি না দিই, ওনারা মানুষের পাশে সব সময় ঝান্ডার আদর্শ মেনে থেকে যাবেনই, কারণ বামপন্থা অর্জন করতে হয়। পোস্টটি ভালো লাগলে
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান, নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে সরব হবেন। ধন্যবাদ।